আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। দুবাইয়ে পাচারের টাকায় 226টি ফ্ল্যাট কেনেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। ফেব্রুয়ারির নির্বাচনকে জাতিসংঘের পূর্ণ সমর্থন। ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বহিষ্কৃত এনসিপি নেতা মাহিন, সমর্থন দিলেন বাকেরকে। পেন্টাগনকে যুদ্ধ দপ্তর বানাচ্ছেন ট্রাম্প। ফিলিস্তিনের 3 মানবাধিকার সংস্থার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। জোড়া গোলে শেষটা রাঙালেন মেসি, চিলিকে উড়িয়ে দিল নেইমার ভিনিবিহীন Brazil. দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতের অন্যতম শহর দুবাইয়ে ১,২০০ কোটি টাকা পাচারের মাধ্যমে সেখানে ২২৬টি ফ্ল্যাট কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman Chowdhury. পাশাপাশি সেখানকার বিভিন্ন ব্যবসায়ও তিনি বিনিয়োগ করেছেন। এ ঘটনায় তদন্ত শেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মানি লন্ডারিং আইনে সাইফুজ্জামান ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা করেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, প্রাথমিক অনুসন্ধানে দুবাইয়ে বিপুল অঙ্কের অর্থ পাচারের প্রমাণ মিলেছে। এর পরিপ্রেক্ষিতে অনুসন্ধান শেষে Saifuzzaman Chowdhury ও তার স্ত্রী রুকলিমা জামান সহ অজ্ঞাতনামা ৫-৭ জনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় সিআইডি বাদী হয়ে অর্থ পাচার আইনে মামলা করেছে। ২০১৪ সালের ১২ জানুয়ারি থেকে পর্যায়ক্রমে ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও মন্ত্রীর দায়িত্ব পালন করেন Saifuzzaman Chowdhury. সিআইডি জানায়, ২০১৬ থেকে ২০২৩ সাল পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থানে ২২৬টি ফ্ল্যাট কিনেছেন তিনি। এসব ফ্ল্যাটের দাম ৩৩,৫৬,৫৭,১৬৮ দিরহাম। এছাড়া স্ত্রী রুকলিমা জামানের নামে দুবাইয়ের আল বারশা সাউথার্ন থার্ড এলাকায় দুটি সম্পত্তির তথ্য পাওয়া যায়। এর দাম ২২,৫০,৩৬৯ দিরহাম। এছাড়া সাইফুজ্জামান চৌধুরীর নামে এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে দুবাই ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক ও ফার্স্ট আবুধাবি ব্যাংকের দুটি হিসাব সহ ৪টি ব্যাংক হিসাবের তথ্য পাওয়া যায়। এসব ব্যাংক হিসাবে বিভিন্ন অঙ্কের দিরহাম ও মার্কিন ডলারের লেনদেন সংক্রান্ত তথ্য পাওয়া গেছে। তৎকালীন সময়ে মুদ্রার বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩১১,২৬,০৬,৭৯৫ টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্ত রেকর্ড পর্যালোচনা করে জানা যায়, বিদেশে কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ ও সম্পত্তি অর্জনের জন্য সাইফুজ্জামান চৌধুরীর অনুকূলে সরকারের পক্ষ থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। এভাবে তিনি বিদেশে সম্পত্তি ক্রয়, কোম্পানি নিবন্ধন এবং ব্যাংক হিসাবে অর্থ জমা করার মাধ্যমে প্রায় ১২০০ কোটি টাকা সংযুক্ত আরব আমিরাতে পাচার করেছেন, যা মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এদিকে নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস জানান, জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে একথা জানান জাতিসংঘের এই কর্মকর্তা। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। লুইস জাতিসংঘ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে জোরালো সহযোগিতার প্রশংসা করেন। তারা বাংলাদেশের উন্নয়ন, অগ্রাধিকার এবং চলমান সংস্কার কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনার মূল বিষয় ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের নির্বাচন কমিশনকে সংস্থাটির চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। লুইস বলেন, জাতিসংঘ সম্পূর্ণভাবে ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের পক্ষে। এটি দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে তারা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়া নিশ্চিত করার জন্য জাতিসংঘ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়েও আলোচনা করেন। দুপক্ষই সরকারের সংস্কার উদ্যোগকে এগিয়ে নিতে জাতিসংঘের সম্প্রসারিত সহায়তার উপায় খুঁজে দেখেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন মাহিন সরকার। একই পদে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের বাকের মজুমদারকে সমর্থন জানিয়েছেন তিনি। শুক্রবার বেলা 11:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে সাবেক এনসিপি নেতা মাহিন সরকার বলেন, সব জায়গায় গণঅভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য প্রয়োজন। সেজন্য আমি মনে করি গণ অভ্যুত্থানের প্রথম সারির কেউ যদি ডাকসুতে নির্বাচিত হতে পারেন তাহলে যে কারোর চেয়ে তিনি বেশি দায়বদ্ধ থাকবেন। আবু বাকের মজুমদার গণ অভ্যুত্থানের একজন অগ্রসেনানী। তিনি যদি বিজয়ী হন সেটা আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি। ডাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেল থেকে জিএস পদে প্রার্থী হয়েছিলেন মাহিন সরকার। এ ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করে এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের সময় মাহিন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। সেই আন্দোলনের সাবেক নেতাদের উদ্যোগে গঠিত নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। এবার ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে তারা প্যানেল দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে ডিপার্টমেন্ট অব ওয়ার বা যুদ্ধ বিভাগ করার উদ্যোগ নিয়েছে দেশটির প্রেসিডেন্ট donaldtrump. বিবিসি জানিয়েছে, মন্ত্রণালয়ের নতুন নামটি দ্বিতীয় বা গৌণ নাম হিসেবে ব্যবহারের জন্য শুক্রবার ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেন। একই সাথে এতে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে সেক্রেটারি অব ওয়ার বা যুদ্ধমন্ত্রী হিসেবে পরিচিত করার নির্দেশ থাকবে। অবশ্য এককালে এর নামে যুদ্ধ দপ্তরই ছিল। বর্তমানে মার্কিন সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে থাকা পেন্টাগন সেটিরই উত্তরসূরি। 1789 সালে এটি প্রথম মন্ত্রী পরিষদ স্তরের সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, যা টিকে ছিল 1947 সাল পর্যন্ত। নির্বাহী বিভাগ গঠনের দায়িত্ব কংগ্রেসের ওপর ন্যস্ত, যার মানে দাঁড়াচ্ছে মন্ত্রণালয়ের নাম আইনগতভাবে পরিবর্তন করতে হলে সংশোধনীর প্রয়োজন হবে। নির্বাহী আদেশের লেখাটিতে বলা হয়েছে, প্রতিরক্ষা দপ্তরের তুলনায় যুদ্ধ দপ্তর নামটি প্রস্তুতি ও দৃঢ় সংকল্পের শক্তিশালী বার্তা বহন করে, যা কেবল প্রতিরক্ষামূলক সক্ষমতার ওপর জোর দেয়। শক্তি ও সংকল্প প্রদর্শনের প্রচেষ্টা থেকে আদেশে ডিফেন্স সেক্রেটারি বা প্রতিরক্ষা মন্ত্রী তার মন্ত্রণালয় ও অধস্তন কর্মকর্তাদের নতুন উপাধিগুলো দ্বিতীয় নাম হিসেবে ব্যবহার করার অনুমোদন দেওয়া হয়েছে।
এদিকে ফিলিস্তিনের তিনটি খ্যাতনামা মানবাধিকার সংস্থার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তদন্তে সহযোগিতা করার জন্য এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে Al Haq, Palestine Center for Human Rights এবং Al Mizan Center for Human রাইটসের নাম। রামাল্লা ভিত্তিক আল হক অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের নির্যাতনের জন্য দেশটিকে জবাবদিহিতার আওতায় আনার দাবি করে আসছে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ইসরায়েলের সম্মতি ছাড়াই আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির তদন্ত, গ্রেপ্তার, আটক বা বিচারের প্রচেষ্টায় সরাসরি জড়িত থাকায় অধিকার গোষ্ঠীর বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল রোম সংবিধির অংশীদার নয়, তাই আমরা আইসিসির রাজনৈতিক এজেন্ডা, অতিরিক্ত প্রচারণা এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং আমাদের মিত্রদের প্রতি বৈরিতার বিরোধিতা করি। ইসরায়েল এ সিদ্ধান্তকে স্বাগত জানালেও মানবাধিকার সংগঠনগুলো একে বিচারের ওপর নগ্ন আঘাত বলে নিন্দা জানিয়েছে। এছাড়াও নিষেধাজ্ঞার কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কর্মকর্তাদের ভিসা বাতিল করে দেয়, যাতে তারা জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে নিউ ইয়র্ক যেতে না পারেন। এদিকে ঘরের মাটিতে আর্জেন্টিনার জার্সি গায়ে হয়তো শেষ ম্যাচটা খেলে ফেললেন Lionel Messi. বাংলাদেশ সময় শুক্রবার ভোরে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে জোড়া গোল করেন তিনি। এতে সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এস্তাদিও মাস মনুমেন্টালে ভেনেজুয়েলাকে 3-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। মেসির জোড়া গোল ছাড়াও লাউতারো মার্টিনেজ করেছেন বাকি গোলটি। ম্যাচের শুরুতে কিছুটা নিষ্প্রভ ছিলেন মেসি, তবে সময় যত গড়িয়েছে মেসি ততটাই স্বরূপে ফিরেছেন। 39তম মিনিটে মনুমেন্টালে হাজির 80,000-এর মতো দর্শককে উল্লাসে মাতান আর্জেন্টাইন সুপারস্টার। হুলিয়ান আলভারেজের পাস থেকে বাম পায়ে প্রথমে বলটা নিজের আয়ত্তে নেন মেসি, এরপর দারুণ এক চিপে বল জড়ান জালে। ম্যাচের 74তম মিনিটে আলভারেজের বদলি হিসেবে মাঠে নামেন লাউতারো। এর 4 মিনিটের মাথায় গোল করেন তিনি। 80তম মিনিটে আবারও মেসির গোল। আলমাদার পাস থেকে গোল করেন আর্জেন্টাইন অধিনায়ক। অন্যদিকে প্রায় 2 বছর পর আন্তর্জাতিক ফুটবলে ফেরার সুযোগ থাকলেও নেইমার বিশ্বকাপ বাছাই পর্বের দলে ফিরতে পারেননি। নেইমারের পাশাপাশি ভিনিসিউস জুনিয়র, রদ্রিগোর মতো তারকারাও সুযোগ পাননি Brazil এর বাছাই পর্বের দলে। তবে একাধিক তারকা ফুটবলারের অনুপস্থিতি খুব একটা অনুভব করেনি Brazil. বাংলাদেশ সময় আজ সকালে মারাকানায় বিশ্বকাপ বাছাই পর্বে চিলিকে 3-0 গোলে হারিয়েছে Brazil. শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলেছে সেলেসাওরা। 38তম মিনিটে এস্তেভাওয়ের বাইসাইকেল কিকে এগিয়ে যায় Brazil. আন্তর্জাতিক ফুটবলে এটিই প্রথম এস্তেভাওয়ের গোল। 71তম মিনিটে গ্যাব্রিয়েল মার্তিনেল্লির পরিবর্তে মাঠে নামেন লুকাস পাকেতা। এরপরই Brazil এর খেলার ধরনে পরিবর্তন আসে। 72তম মিনিটে হেনরিকের অ্যাসিস্টে গোল করেন পাকেতা। তৃতীয় গোলেও অবদান ছিল হেনরিকের। ডান পাশ থেকে আক্রমণ শুরু করেন হেনরিক, তার সঙ্গে বুনো গিমারেসের দারুণ এক সমন্বয় গড়ে ওঠে। চিলির গোলরক্ষককে ড্রিবলিংয়ে গিমারেস বোকা বানালেও প্রথমবারে লক্ষ্যভেদ করতে পারেননি। ফিরতি সুযোগে গোল করেন গিমারেস। শেষ পর্যন্ত 3-0 গোলের বড় ব্যবধানে মাঠ ছাড়েন Brazil. দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।